বৃদ্ধাশ্রম বা সেবাশ্রম, এই শব্দটা উচ্চারণ করলেই মনের ভেতরটা নাড়া দিয়ে ওঠে, কারণ এই বৃদ্ধাশ্রমে যারা থাকেন তাদের প্রতিটি জীবন কাহিনী এক একটি সিনেমার গল্পকে হার মানায়। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের বীর উজলী গ্রামে এক বৃদ্ধাশ্রমে। যে বৃদ্ধাশ্রমটি প্রতিষ্ঠা করেছেন এই এলাকারই একজন সুনামধন্য ব্যক্তি, যিনি একজন ব্যক্তিগতভাবে ডাক্তার, ডাক্তার মোহাম্মদ শাহজাহান কবির। তার চেষ্টায় এই বৃদ্ধাশ্রমটা গড়ে উঠেছে এই এলাকায়। এখানে জীবনের শেষ প্রান্তে এসে এখানে বাংলাদেশের বিভিন্ন এলাকার বৃদ্ধ এবং বৃদ্ধা, মুসলিম এবং হিন্দু এখানে অনেকেই আছেন। জীবনের শেষ ঠিকানা তাদের এটাই। আমি প্রথমেই বলেছি, তাদের জীবন কাহিনী যখন আমরা ঘাঁটতে যাব, শুনতে যাব, তখন দেখা যাবে এক একটি সিনেমাকে হার মানিয়ে ফেলে। এই যে এলাকাটা, অনেক এলাকা জুড়ে এই বৃদ্ধাশ্রম, প্রায় তেরো বিঘা সম্পত্তির ওপরে এই বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। তার মধ্যে এই যে স্কুল ঘরের মতো যে বারান্দা, এটারা এটার মধ্যে এখানে এই সেবা আশ্রমে বাংলাদেশের বিভিন্ন এলাকার নির যাদের সহায় সম্বল নেই, আশ্রয় নেই, তারাই এখানে জীবনের শেষ সময়গুলো কাটান। আপনারা বাইরে এই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারে তারা বসে এখানে বিশ্রাম নেন, সময় কাটান। আর এখানে একটি রুম রয়েছে, সেই রুমের ভিতরে রিক্রিয়েশন সেন্টার। এই রিক্রিয়েশন সেন্টারের মধ্যে টিভি রয়েছে। যারা যাদের সময় কাটে না তারা এখানে বসে গল্প করেন। আমি সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। শরতের এক পশলা বৃষ্টি হয়ে গেছে, সেই পানিটা এখানে জমে আছে। এই বৃদ্ধাশ্রমে একটা সাইট আপনাদেরকে দেখিয়েছি, আরও এই পাশে সামনে আরও অনেক জায়গা রয়েছে। বাইরে আরেকটি নির্মাণাধীন একটি হাসপাতাল গড়ে তোলার জন্য ওখানে শুরু করেছেন, সেটা আপনাদেরকে দেখাবো। আপাতত আমি যেই রিক্রিয়েশন রুমটার কথা বলছি, যেখানে জীবনের শেষ প্রান্তে এসে তারা আশ্রয় নিয়েছেন, এখানে বসে টিভি দেখেন। এই আশ্রমের সদস্য সদস্যরা। এখন আমার সামনে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় জন সদস্য এই আশ্রমে যারা রয়েছেন, ছয়জন সদস্যই এখানে রয়েছেন।
বসো না কেন?
জীবনের ঘাত ও প্রতিঘাত পেরিয়ে তারা আজকে জীবনের এই পর্যায়ে এসেছেন। আমি তাদের সাথে আলাদা আলাদা কথা বলবো। আমার পরবর্তী ভিডিওতে আপনারা সেগুলো দেখতে পাবেন। আর এখানে রয়েছে এই বৃদ্ধাশ্রমের ম্যানেজার সাহেব, এই যে আমার সামনে, পাশেই একজন সাংবাদিক, এখানেও আরেকজন রয়েছেন এই বৃদ্ধাশ্রমেরই। আর এখানে আমাদের
ইউনিয়ন যুবলীগ কর্মী।
আমাদের চার নম্বর ওয়ার্ড তরগাঁও ইউনিয়নের একজন যুবলীগ নেতা জিলন ব্যাপারী।
সবাইকে
আমরা সবাই এখানে আছি। আমরা তাদের সাথে এক একভাবে কথা বলবো, তাদের জীবন কাহিনী শোনার চেষ্টা করব।
নিজে হাতে খাইছে।
আসলে সবাই ভালো পরিবার থেকে এসেছেন। এই সুন্দর পৃথিবীতে জীবনের শেষ মুহূর্তগুলো তারা ভালোভাবেই কাটাতে চেয়েছিলেন, কিন্তু বাস্তবতা অন্য জিনিস। বাস্তবতার আঙ্গিকে দাঁড়িয়ে আজকে তারা এই অসহায় পর্যায়ে রয়েছেন।
আপনি যেহেতু মহিলা, আমি কিছু বলতে চাই না। আপনি মহিলাদের একটা একটা দাও না, বসো।
আশা করি, বিশ্বাস করি, মানুষের মানুষের জীবনে যেন এমনটা না হয়, কোনো সন্তান
সাথে একটা
তার পিতাকে অথবা তার মাতাকে নিজের ঘর থেকে
আমার
বের করে এই বৃদ্ধাশ্রমে ঠেলে দেয়।
বাড়ি নরসিংদী জেলা, মনোহরদী থানা।
এখানে কাহিনীগুলো তাই। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো মানুষের পাশে থাকুন, অসহায়দের পাশে থাকুন, প্রতিদিন চিরদিন।
আমার দুনিয়াতে
আলী হোসেন চৌধুরী, বীর উজলী, টোক ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।
ছেলে এক মেয়ে থাকতেও নাই। সারি দেখে সব কিছু সারি বন্ধ। মানুষের।